Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই নিয়ে নেব বড় সাইজের সিদ্ধ করে রাখা একটা আলু। আলুটাকে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেট করে নিয়ে ভালোভাবে মেখে নেব। আলুর মধ্যে দিয়ে দেব হাফ কাপ আটা, 1/4 কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো দেব লবণ। ভালোভাবে সমস্ত উপকরণগুলো মেখে নেব। 2 চামচ জল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে একটি সফট ডোয়ের মতো রেডি করে নেব। ঢেকে দিয়ে এক সাইডে রেখে দেব। ওভেনের ওপরে একটি কড়া বসিয়ে 1 চামচ তেল দিয়ে হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে 1 মিনিটের মতো ভেজে নেব। দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটিকে 1-2 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটিকে ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সামান্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। 2 স্পুন দিয়ে দেব ওটস। আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার যে আমি ডোটা রেডি করে রেখেছিলাম সেটা ভালোভাবে মেখে নিয়ে ছোট ছোট লেচির মতো কেটে নেব। সমস্ত লেচিগুলো কেটে নিয়ে তার মধ্যে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে একটা বাটি মতো তৈরি করে নেব। এবার বাটিটা রেডি হয়ে গেলে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা 1 চামচ দিয়ে মুখটাকে বন্ধ করে দেব। গোল করে চ্যাপটা করে নেব। বাকি লেচিগুলোও একইভাবে তৈরি করে নেব। ওভেনের ওপর একটি কড়া বসিয়ে কিছুটা পরিমাণ তেল গরম করে নাস্তাগুলি দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব।
নাস্তাগুলি উল্টে পাল্টে ব্রাউন কালার করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। দেখলেন তো বন্ধুরা, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এগুলো খুবই হেলদি আর মজাদার হয়ে থাকে। একটা খেলে আর একটা খেতে মন চাইবে, এতটা টেস্টি আর মজাদার। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।